কাউকে পাওয়ার আশায় নিজের সুন্দর জীবনটা নষ্ট করো না। ক্যারিয়ারের দিকে মন দাও। যে কপালে আছে সে ঠিক সময়ে জীবনে চলে আসবে। আত্মসম্মানের চেয়ে বড় কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য হলেও ছোট করলে তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো। কেউ গুরুত্ব কমিয়ে দিলে আপনিও তার পিছে পিছে না ঘুরে দূরত্ব বাড়িয়ে দিন। কষ্ট হবে, দাঁতে দাঁত চেপে সব হজম করতে শিখুন। নিজের পায়ের তলা শক্ত করুন। তাকে বুঝিয়ে দিন আপনিও মানুষ, কারো কেনা সস্তা পণ্য না। জীবনের সবচেয়ে বড় বন্ধু হলো আয়না। তুমি হাসলে সেও হাসবে, তুমি কাঁদলে সেও কাঁদবে, তুমি আঘাত করলে সে আঘাত করবে না, বরং সে নিজেই ভেঙে যাবে। আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, চরিত্র সুন্দর করুন। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম আসে, আর জীবন থেকে শিখতে গেলে ঘুম চলে যায়। মানুষ ততক্ষণ সুখী যতক্ষণ সে মায়ের আঁচলে বাবার আদরে থাকে। যখনই দুনিয়া চেনে, বাস্তবতায় পা ফেলে, তখনই লড়াইগুলোকে দুঃখের পাল্লায় মাপে। এখনকার সময় হলো এমন, মানুষের তুমি যত বড়ই উপকার করো না কেন, পরবর্তীতে তোমার যখন কোনো ভুল হবে, মানুষ তোমার সব উপকারের কথা ভুলে যাবে। কেউ ঠকাবে, কেউ মন ভাঙবে, কেউ ভালোবাসা বন্ধ করে দেবে, কিছুই মনের মতো হবে না, খুবই খারাপ লাগবে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কান্না আসবে, তবু ভেঙে পড়লে চলবে না। তবু মানুষকে বলতে হবে আমি ভালো আছি। বাস্তবতাটা এত কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে ওঠা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো সেই মানুষগুলো যারা তোমার বন্ধু অথবা প্রতিবেশী হওয়ার ভান করে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, আবার সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে বদনাম করা লোকের অভাব নেই এখানে।
প্রায় কঠিন সময়ে কাউকে কাছে পাওয়া যায় না কেন? কারণ আল্লাহ তাআলা বোঝাতে চান যে তোমার জন্য কেবল আমি আছি, আর কেউ নেই। হারার অভিজ্ঞতা না থাকলে যে তার মহত্বটা কখনোই বোঝা যায় না। একটা সময়ের পর মানুষ আর সৌন্দর্য খোঁজে না, শুধুমাত্র একটা বিশ্বস্ত কাঁধ খোঁজে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আবার অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। নারী যৌবনে বউ হয়ে আলাদা থাকার জন্য আন্দোলন করে, আবার সেই নারী বৃদ্ধ বয়সে এসে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। আপনি যদি অল্পতেই অনেক কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই পৃথিবীটা অনেক কঠিন। মানুষ কাছে আসবে, পাশে বসবে, সুখ দুঃখের গল্প করবে, মায়া বাড়াবে, আবার একদিন হঠাৎ করেই হারিয়ে যাবে। পৃথিবীতে চিরস্থায়ী বলে আসলেই কিছু নেই। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটা সুন্দর সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তির মন সরল হয়, কিন্তু যে রেগে গিয়েও চুপ থাকে, হাসি মুখে কথা বলে, সে ব্যক্তি শয়তানের চেয়ে ভয়ঙ্কর। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। সবচেয়ে মূল্যবান কি জানেন? তা হলো সময়। আর সময় তাকেই দাও যে এর মূল্য বোঝে। অসৎ হলে রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন থাকতে হয়, আর সৎ হলে শূন্য হাতেও চিন্তাবিহীন রাত দিন শান্তিতে কাটাতে পারা যায়। তাই সৎ এবং সততার বিকল্প নাই। কিসের এত অহংকার? আজ কাউকে ঠকিয়ে তুমি হাসো, কাল অন্যের কাছে ঠকে নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।